পাঠচক্রের আজকের ভিডিওতে আমরা জানব রবীন্দ্রনাথকে বিভিন্ন সময়ে যারা বিভিন্ন উপাধি ভূষিত করেছেন সে বিষয়ে। রবীন্দ্রনাথকে বিশ্বকবি উপাধি দিয়েছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। ব্রিটিশ সরকার রবীন্দ্রনাথ ঠাকুরকে স্যার নাইটহুড উপাধি দিয়েছিলেন। কবিগুরু উপাধি দিয়েছিলেন ক্ষিতিমোহন সেন। রবীন্দ্রনাথকে জীবনশিল্পী হিসেবে আখ্যায়িত করেছিলেন অন্নদাশঙ্কর রায়। ভারতের মহাত্মা গান্ধী রবীন্দ্রনাথকে বলেছিলেন গুরুদেব। ভারতের মহাকবি উপাধি পেয়েছিলেন চীনা কবি চি সি লিজেন থেকে। সংস্কৃত কলেজ রবীন্দ্রনাথকে উপাধি দিয়েছিলেন কবি সার্বভৌম হিসেবে। পুরীর রাজা রবীন্দ্রনাথকে বলেছিলেন পরমগুরু এবং ত্রিপুরার রাজা দিয়েছিলেন ভারত ভাস্কর উপাধি। আমাদের বাংলা ছোট গল্পের জনক বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। এরকম আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের পাঠচক্রের সাথেই থাকুন।